পৃথিবীর বুকের এক কোণে ছিল এক শহর, নাম তার পম্পেই। ইতালির দক্ষিণে ভিসুভিয়াস নামের এক বিশাল আগ্নেয়গিরির পাদদেশে গড়ে উঠেছিল এই নগরী। শহরটি ছিল যেন এক স্বপ্নের মতো, সৌন্দর্য, সম্পদ আর আনন্দে ভরপুর। রাজপথে ছিল মার্বেলের মোজাইক, দেয়ালে রঙিন চিত্রকলা, আর প্রতিটি কোণে ছিল ভোগবিলাসের ছাপ। মার্কাস নামে এক ধনী ব্যক্তি বাস করতেন সেখানে। প্রতিদিন সকালে তিনি যেতেন স্নানাগারে, দুপুরে থিয়েটারে নাটক দেখতেন, আর সন্ধ্যায় মদের আসরে মেতে উঠতেন। তার মতো আরও শত শত মানুষ ছিল যারা জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করত সীমা ভুলে গিয়ে। তারা ভাবত এই আনন্দ চিরকাল থাকবে, পম্পেই অমর। তবে লুসিয়া নামের এক সাধারণ নারী মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে বলতেন, এই আনন্দের নিচে যেন কোনো অদৃশ্য অশনি সংকেত লুকিয়ে আছে। কেউ তার কথা শুনত না, সবাই হাসত, বলতো, তুমি ভয় পাও, কিন্তু আমরা তো সুখে আছি। ৭৯ খ্রিস্টাব্দের এক সকালে সেই সুখের শহরে নেমে এলো অন্ধকার। ভিসুভিয়াস আগ্নেয়গিরি হঠাৎ গর্জে উঠল। প্রথমে আকাশে ছড়িয়ে পড়ল ধোঁয়া, তারপর ছাই, তারপর লাভা। মানুষ দৌড়াতে লাগলো, চিৎকার করতে লাগলো। কেউ সন্তানকে বাঁচাতে ছুটল, কেউ ধন সম্পদ নিয়ে পালাতে চাইল, কিন্তু প্রকৃতি কাউকে ছাড় দিল না। কয়েক ঘন্টার মধ্যেই শহরটি চাপা পড়ে গেল ছাইয়ের নিচে। সময় যেন থেমে গেল। মানুষের মুখে আতঙ্ক, চোখে বিস্ময়, সবাই জমে গেল সেই ছায়ে। ২০০০ বছর পর এক প্রত্নতত্ত্ববিদ ডক্টর এলেনা শহরের নিচে খনন করছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন এক মা তার শিশুকে জড়িয়ে ধরে আছে, এক প্রেমিক যুগল একে অপরের দিকে তাকিয়ে আছে, এক বৃদ্ধ তার প্রার্থনার ভঙ্গিতে জমে আছে। এলেনা দাঁড়িয়ে থাকলেন, তার চোখে জল। তিনি বললেন, এই শহর শুধু ধ্বংস হয়নি, এটি আমাদের সতর্ক করেছে। বিলাসিতা, সীমালঙ্ঘন আর অহংকার সবকিছুরই একদিন শেষ আছে। আমরা সবাই কিন্তু কম বেশি জানি পৃথিবীর ভূত্বক গঠিত বিভিন্ন টেকটনিক প্লেট দিয়ে। যখন ওই প্লেটগুলো একে অপরের সঙ্গে সংঘর্ষে আসে বা সরে যায়, তখনই ভূমিকম্প হয়। বিজ্ঞান বলে পম্পেই ছিল এমন এক জায়গায় যেখানে পৃথিবীর টেকটনিক প্লেটগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খায়। এই ধাক্কা থেকেই ভূমিকম্প হয়। অনেক সময় এই ভূমিকম্প আগ্নেয়গিরিকে জাগিয়ে তোলে, আবার অনেক সময় আগ্নেয়গিরি জেগে ওঠে ভূমিকম্প ছাড়াই। তবে যদি আগ্নেয়গিরি আগে থেকেই চাপের মধ্যে থাকে, তখন ভূমিকম্প তাকে বিস্ফোরণের দিকে ঠেলে দেয়। পম্পেইর ধ্বংসের আগে ৬২ খ্রিস্টাব্দে একটি বড় ভূমিকম্প হয়েছিল। বিজ্ঞানীরা বলেন সেটাই ছিল আগ্নেয়গিরি জাগরণের পূর্বাভাস।
এবার আসি ধর্মীয় দৃষ্টিকোণের কথায়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কুরআনে সরাসরি আগ্নেয়গিরির কথা বলা না থাকলেও ভূমিকম্প, ধ্বংস আর আগুনের শাস্তির কথা এসেছে বহুবার। সূরা আল ওয়াকিয়াহ ও সূরা আদ-দুখানে ভয়াবহ ধোঁয়া ও কাঁপনের কথা বলা হয়েছে, যা অনেক আলেম আগ্নেয়গিরির সঙ্গে তুলনা করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতি সীমালঙ্ঘন করে তখন আল্লাহ তাদেরকে প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে সতর্ক করেন। আগ্নেয়গিরি সেই সতর্কতার একটি রূপ। তাই আগ্নেয়গিরি শুধু একটি ভূপ্রাকৃতিক ঘটনা নয়, এটি আল্লাহর নিদর্শন, একটি সতর্কবার্তা আর আমাদের চিন্তার খোরাক। সবশেষে বিজ্ঞান আমাদের বলে কিভাবে হয়, আর কুরআন ও হাদিস আমাদের শেখায় কেন হয়। পম্পেই নগরীর ছাই আজও কথা বলে, যারা শুনতে চায় শুধু তাদের জন্য।